আমাদের গ্রাম বাংলার যে সৌন্দর্যটা সত্যি তাই অপরূপ, অপরূপ। এই সৌন্দর্যর বিকল্প কিছু হতে পারে না। কৃত্রিমতার বাইরে আমরা সবসময় থাকি। বাংলা, গ্রাম বাংলায় মানুষ সত্যি কথা তারা এত প্রাকৃতিক জিনিসের সাথে থাকেন, তাদের মনটাও খুব ভালো হয়, তারা খুব সুন্দর হয়। দেখুন এত সুন্দর একটা সর্ষে ক্ষেত, মানে ফুলে পরিপূর্ণ। দাদা এটা কি মাসে সর্ষেটা উঠবে?
এটা হচ্ছে মাঘ মাসের শেষে উঠে যায়
মাঘ মাস শেষে উঠে যাবে। তারপরে এই জমিতে কি লাগাবেন?
ধান, আরের ধান, মিনিকেট।
ধান। এটা কি সর্ষে বলে এটাকে?
এটা হচ্ছে মিনি বুলেট।
Mini bullet.
হ্যাঁ, এটা লাগিয়েছি পৌষ মাসের, ওই না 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 অঘ্রাণ মাসের এই কালী পুজোর, কালী পুজোর দিনকে, কালী পুজোর আগের দিনকে, কালী পুজোর দিনকে।
কি মাসে লাগিয়েছেন? আচ্ছা, কালী পূজার আগের দিন লাগিয়েছেন, তাই তো? এর জমি কটুকু এটা?
এটা সতেরো কাঠা,
সতেরো কাঠা জমি। বাহ, কতটুকু লেগেছে আপনার সর্ষে বীজ?
সাতশো মতো।
সাতশো মতো না?
ওই একটা, ওই দুটোই মিলে এক কেজি দিয়েছি।
সাতশো, দুটো মিলে।
ওই যে ওইটা আছে দশ কাঠা, ওই পাশেরটা, ওই যে তোমার পটল ছিল যে।
আচ্ছা আচ্ছা, দশ কাঠা জমিতে দাদা লাগানোর চেষ্টা করছি দূরে। এই দেখুন বন্ধুরা, দেখুন দাদাকে। আমি সর্ষে খেতে জমিতে এসেছি, তাই দেখুন বন্ধুরা সত্যি অসাধারণ লাগছে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে। কয় কুইন্টাল হবে আশা করা যাচ্ছে?
গত বছর এটাই পেয়েছিলাম, এই সতেরো কাঠাতে পেয়েছিলাম তিন কুইন্টাল তেত্রিশ কেজি।
সতেরো কাঠাতে তিন কুইন্টাল তেত্রিশ কেজি। বাজার কত করে ছিল?
বাজার কম ছিল, আমি বিক্রি করেছিলাম, পরে বিক্রি করেছিলাম তখন বাহান্নশো টাকা বিক্রি করেছিলাম।
বাহান্নশো টাকা। এখন বাজার কেমন?
এখন প্রায় ষাট,
ষাট। বাহ, কুইন্টাল।
আটান্ন, উনষাট, ষাট এরকম।
কিছু বলার নেই বন্ধুরা, আপনারা শুধু দেখুন আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ।